দুটি ভিন্ন জেলার দুজন মানুষ সোর্স অফ অ্যাগ্রোতে এসেছেন কিছু মেশিন কিনতে। চলুন পুরো ভিডিওতে জেনে নেই ওনারা কি কি মেশিন কিনছেন এবং মেশিনগুলো দিয়ে ওনারা কি কি করবেন। ইনি মোহাম্মদ আহসান হাবিব, এসেছেন দিনাজপুর থেকে, পেশায় একজন খামারি। উনি কিনেছেন একটি চার মাথার ম্যাজিক মেশিন, একটি মিনি পাওয়ার টিলার এবং একটি ফিড মেশিন। কি করবেন এই মেশিন দিয়ে, চলুন বিস্তারিত শুনি ওনার মুখ থেকেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আহসান হাবিব। আমি আসছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানা তাজপুর নামক গ্রাম থেকে। আমি এখানে চার মাথা মেশিন, একটি ছোট পাওয়ার টিলার এবং ফিড মেশিন নেওয়ার জন্য আসছি। আপনাদের বিভিন্ন প্রোগ্রাম হয় ইউটিউবে, এই প্রোগ্রাম দেখে এখানে আসা। আমি এখানে এসে দেখলাম যে আপনাদের প্রতিটা প্রোডাক্ট যেভাবে আপনারা দেখেছেন সেটা সবই ঠিক আছে, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই ঠিক আছে।
আমাদের সুদক্ষ টেকনিশিয়ানরা ওনাকে এ পর্যায়ে মেশিন চালিয়ে হাতে কলমে মেশিনের ব্যবহার বিধি ও কার্যপ্রণালী শিখিয়ে দিচ্ছেন।
আমি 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 নিজে চালাবো না, আমি এটার পরিচালক হিসেবে থাকবো, কিন্তু লোক আমার আছে, আমার আরেকজন লোক আছে সহকারী, সে চালায় এটা সব কিছু। আমি মূলত আমার খামার আছে, গরু, ছাগল, হাঁস, মুরগির খামার। নিজের তৈরি করা জিনিস তো প্রতিটাই ভালো, নিজের খাবার করে রান্না করা খাবার যেরকম সুস্বাদু।
আর ইনি জনাব সেলিম চৌধুরী, পেশায় একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। নিয়েছেন একটি তিন মাথার ম্যাজিক মেশিন। কি উদ্দেশ্য বা কি করবেন উনি, চলুন জেনে নেওয়া যাক।
আমার নাম হচ্ছে সেলিম চৌধুরী। আমি গাইবান্ধা জেলাতে আছি। আমি আছি এই মেশিন নেওয়ার জন্য যে একটু ক্ষুদ্র ব্যবসা বাণিজ্য করবো, এই ব্যাপারে আমি আছি। মেশিন নিলাম এই তিন মাথা। এখন এই মেশিন দিয়ে একটা ধান ভাঙা যায়, একটা ভিজে চালে আটা করা যায়, আর একটা মশলা খোল টোল এগুলো ভাঙা যায়। প্রথম আমি 24 সালে, এটা 24 সালে মোবাইল ফোনে, টাচ মোবাইল ফোনে দেখছি। দেওয়ার পর তখন থেকে আমার মনে হচ্ছে যে একটা মেশিন নেব। তো তখন থেকে আমি এই যে আপনার এই নাম্বারটা সংগ্রহ করছি। তো যে কোনো কারণবশত তখন আসতে পারি নাই। হ্যাঁ, তাই যে আজকে আসলাম, 25 সালে আজকে আসলাম। অন্য কোনো লাইন টাইন নেওয়া লাগে না, যে বাসাবাড়ির লাইন দিয়েই চালান যায়, এটা একটা সুবিধে বেশি। আমি ইতিপূর্বে চাকরি করতাম, চাকরিতে পেনশনে আসছি 2 সালে। হ্যাঁ, আসার পর তো যে কোনো একটা সিদ্ধান্ত নিলাম যে একটা ব্যবসা বাণিজ্য বা যে কোনো একটা জিনিস করে খেতে হবে। তো ওই জন্যই একটা রাস্তার সাইডে একটা ঘর তুললাম। হ্যাঁ, তুলে তারপরে ঘরটা সব কারেন্টটা নিলাম, নিয়ে টিয়ে সব ই করে হঠাৎ করে একদিন দেখতে পারি টাচ মোবাইলের মধ্যে এইগুলো এই করতেছে। তো তখনই আমার মনস্থ হলো যে আমি ওই একটা মেশিন নিয়ে আসবো, আমার এলাকার নাই। হ্যাঁ, মানুষও দেখবে যে চাল ঝাড়া লাগবে না, হ্যাঁ, চাল ঝরঝর চাল বাই হচ্ছে, গুড় এক সাইডে বাই হচ্ছে, খুদ এক সাইডে বাই হচ্ছে, হ্যাঁ, তারপর ভিজে সাইডে আটা হচ্ছে, তারপর হলুদ পেঁয়াজ, হলুদ মশলা টশলা এগুলো ভাঙা হচ্ছে। এক মেশিনেই তিনটা কাজ হচ্ছে।
প্রতিটি মেশিনেরই আলাদা আলাদা বৈশিষ্ট্য ও কর্মদক্ষতা আছে, তাই এই মেশিনগুলো যারা কেনেন তাদের প্রত্যেকেরই আলাদা পরিকল্পনা থাকে।
কেউ ব্যবসা করতে ভালোবাসেন বা কেউ নিজের ব্যক্তিগত খামারের জন্য মেশিন কিনে নিয়ে যান। এজন্যই সোর্স অব এগ্রো প্রতিটি মেশিনে আলাদা সেবা ও সঠিক মান নিশ্চিত করে। সোর্স অব এগ্রো, এসো সমৃদ্ধি ফলাই।